চীনে কেন উইঘুর মুসলিমরা দমন নিপীড়নের শিকার বেশি হচ্ছে? প্রথমে দেখে আসি জিনজিয়াং অবস্থান, যেখানে উইঘুর মুসলিমদের বসবাস। 2020 সালের সর্বশেষ সরকারি আদমশুমারি বা সেন্সাস অনুযায়ী চীনের জিনজিয়াং প্রদেশের মোট জনসংখ্যা প্রায় 2,58,50,000। উইঘুর মুসলিম মোট জনসংখ্যার প্রায় 45 ভাগ। হান চাইনিজ মোট জনসংখ্যার প্রায় 42 ভাগ। অন্যান্য গোষ্ঠী মোট জনসংখ্যার প্রায় 13 ভাগ। এখন জেনে আসি উইঘুর কারা, যা আজকের আলোচ্য বিষয়। উইঘুররা মূলত মধ্য এশীয় বংশোদ্ভূত একটি তুর্কি জাতিগোষ্ঠীর একটি শাখা। বর্তমানে তারা ঐতিহাসিকভাবে চীনের উত্তর পশ্চিমাঞ্চলীয় জিনজিয়াং প্রদেশে বসবাস করে আসছে। তুর্কি বা তুর্কিক বলতে উজবেকিস্তান, কিরগিজস্তান, কাজাখস্তান, উইঘুর এবং তুর্কাই দেশের জাতিগোষ্ঠীকে বোঝায়, যা উইঘুর, উজবেক, কাজাক, কিরগিজ, তুর্কমেন এবং তুরস্কের মানুষরা তুর্কি জাতিগোষ্ঠীর এক একটি শাখা। তাদের ভাষার মূল উৎস এক। তাদের আদি ইতিহাস মধ্য এশিয়ার যায়াবর তুর্কি যোদ্ধাদের সাথে যুক্ত। তাদের সংস্কৃতি, খাবার এবং ঐতিহ্যে প্রচুর মিল আছে। উইঘুররা প্রথমে মধ্য এশিয়া থেকে মঙ্গোলিয়া যায়, সেখানে যায়াবর থেকে নিজস্ব পরিচয় প্রতিষ্ঠিত করে এবং তাদের সাম্রাজ্য গড়ে তোলে। এদিকে আরেক গোষ্ঠী কিরগিজ তখনও যায়াবর এবং তারাও মঙ্গোলিয়ার দিকে আসতে থাকে। পরে থিতু হয়ে যাওয়া উইঘর গোষ্ঠীকে পরাজিত করে তারাও সেখানে আবাস গড়ে তোলে। কিন্তু তারাও সেখানে টিকতে পারেনি। পরবর্তীতে কিরগিজস্তানে বসতি গড়ে। এদিকে বিতাড়িত উইঘুর জিনজিয়াং এলাকায় এসে বসবাস করতে শুরু করে, যেখানে আগে থেকেই ইন্দো ইউরোপীয় জাতির স্থায়ী বসবাস ছিল। এই দুজাতি মিলেই জিনজিয়াং আজ উইঘুর মুসলিম অধ্যুষিত এলাকা। উইঘুরদের ধর্ম। প্রথম দিকে উইঘুররা যায়াবর হিসেবে প্রকৃতি পূজা, এরপর মঙ্গোলিয়া যাওয়ার পর মণিধর্ম বা মানিবাদ। কিন্তু জিনজিয়াংয়ে আসার পরে তারা আবার বৌদ্ধ ধর্ম গ্রহণ করে। এরপর দশম শতাব্দীতে উইঘরের নেতৃত্বকারী একজন মুসলিম ব্যবসায়ীর সংস্পর্শে এসে ইসলাম গ্রহণ করেছিলেন। এর ফলে ধীরে ধীরে উইঘররা ইসলাম ধর্ম গ্রহণ করে এবং ষোড়শ শতাব্দীতে বৌদ্ধ ধর্ম ছেড়ে সবাই ইসলাম ধর্ম গ্রহণ করে। উইঘুরদের মধ্যে ইসলাম প্রচারের সবচেয়ে বড় ভূমিকা পালন করেছেন মধ্য এশিয়ার সুফি দরবেশরা। এখন জেনে আসি উইঘুরদের মানসিকতার পরিবর্তন। জিনজিয়াং এ এসে তারা বৌদ্ধ ধর্ম গ্রহণ করলেও ইসলামিক বণিকদের সংস্পর্শে তারা বৌদ্ধ ধর্ম ছেড়ে ইসলাম গ্রহণ করে। এর ফলে মধ্য এশিয়ার অন্যান্য তুর্কি ভাইদের, উজবেক, তুর্কমেনদের যোগাযোগ বেড়ে যায়। তখন তারা নিজেদের আর চীনের বা মঙ্গোলিয়ার অংশ ভাবত না, বরং নিজেদের ইসলামিক তুর্কিস্তানের অংশ মনে করতে শুরু করল।
এর কিছু কারণ ছিল। ১. চীনের মূল জনগোষ্ঠীর ধর্ম ছিল কনফুসীয়বাদ বা লোকজ বিশ্বাস। উইঘুররা যখন মুসলিম হল, তখন তাদের খাদ্যাভ্যাস, পোশাক এবং জীবন দর্শন চীনাদের থেকে পুরোপুরি আলাদা হয়ে গেল। এই আলাদা পরিচয় থেকেই আলাদা রাষ্ট্রের জেদ তৈরি হয়। ২. তৎকালীন অনেক মুসলিম শাসক চীনের সম্রাটের বদলে বাগদাদ বা অটোমান খলিফার প্রতি বেশি আনুগত্য অনুভব করতেন। ৩. ১৮৬৪ সালে যখন উইঘুর নেতা ইয়াকুব বে কাশগরকে কেন্দ্র করে একটি স্বাধীন রাষ্ট্র গঠন করেছিলেন, তখন তিনি অটোমান সুলতানের স্বীকৃতি পেয়েছিলেন এবং ব্রিটিশদের সাথেও যোগাযোগ করেছিলেন। এটিই ছিল আধুনিক উইঘুরদের জন্য পূর্ব তুর্কিস্তান গড়ার প্রথম বড় অনুপ্রেরণা। তবে ১৯৩৯ সালে চীনের কমিউনিস্ট পার্টি ক্ষমতায় আসার পর জিনজিয়াং প্রদেশটি আনুষ্ঠানিকভাবে চীনের অংশে পরিণত করে এবং একে একটি স্বায়ত্তশাসিত অঞ্চল হিসেবে ঘোষণা করা হয়, যা আজও অবধি চলমান। এর ফলে উইঘুরদের রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন কার্যত অর্থহীন হয়ে পড়ে। ২০০৯ সালে জিনজিয়াংয়ে মারাত্মক দাঙ্গার পর জানা যায় যে এখানে উইঘুরদের দমননীতি চলছে। এবার জেনে আসি কেন এই দমননীতি বা দমননীতির কারণ সম্পর্কে। উইঘুর দমননীতি অনেক আগে থেকেই চলে আসছিল। ১৯৪৯ সালে যেখানে চাইনিজরা ছিল ৬-৭ ভাগ, সেখানে উইঘুররা ছিল ৮০ ভাগ। এরপর সরকারিভাবে সেখানে চাইনিজদের জমিজমা বা আবাসন তৈরি করে দেওয়া হয়, যা বর্তমান জনসংখ্যার সমান বা তার চেয়েও বেশি এখানে চাইনিজরা বসবাস করছে। সুযোগ সুবিধাও বেশি চাইনিজদের, যার ফলে দাঙ্গা হয় ২০০৯ থেকে ২০১৪ সাল পর্যন্ত। এরপরই বিশ্ব মিডিয়ায় চলে আসে চীনের উইঘুর নির্যাতন কাহিনী, যা সারা বিশ্বে সমালোচনার ঝড় উঠে। চীন সরকারের এই নীতির পেছনে মূলত কয়েকটি কৌশলগত এবং রাজনৈতিক কারণ রয়েছে। ১. বিচ্ছিন্নতাবাদ ও জাতীয় নিরাপত্তা। চীনের দাবি, উইঘুরদের মধ্যে একটি বড় অংশ পূর্ব তুর্কিস্তান নামে আলাদা রাষ্ট্র গঠন করতে চায়। এই বিচ্ছিন্নতাবাদী আন্দোলন দমন করতেই তারা কঠোর ব্যবস্থা নিচ্ছে। ২. Silk road. প্রাচীনকালে জিনজিয়াং ছিল আন্তর্জাতিক সিল্ক রোড বা পণ্য বিনিময়ের স্থান, যেখানে ভারত থেকে মশলা, মঙ্গোলিয়া থেকে চামড়া, পারস্য থেকে বিলাসবহুল পণ্য ও ঘোড়া আসত। এশিয়া বা ইউরোপ যোগাযোগের একমাত্র স্থলপথ এই জিনজিয়াং। কিন্তু এই অঞ্চল স্বাধীন হতে চাইলে চীন কঠোর হাতে দমন করে। ৩. ধর্মীয় চরমপন্থা। চীন সরকার দাবি করে যে উইঘুররা ধর্মীয় উগ্রবাদ বা সন্ত্রাসবাদের দিকে ঝুঁকছে। তাদের মতে, রিএডুকেশন ক্যাম্প বা পুনঃশিক্ষণ কেন্দ্রগুলো মূলত উগ্রবাদ দূর করার জন্য ব্যবস্থা করা হয়েছে। ৪. ভৌগোলিকগত গুরুত্ব। জিনজিয়াং চীনের বৃহত্তম প্রদেশ এবং এটি তেল, গ্যাস ও খনিজ সম্পদে অত্যন্ত সমৃদ্ধ। তাই এই অঞ্চলের স্থিতিশীলতা বেইজিংয়ের কাছে খুবই গুরুত্বপূর্ণ। এর জন্য চীন এই অঞ্চলে যে কোনো দমন নীতি গ্রহণ করে।
এবার জেনে আসি কিভাবে দমন করা হচ্ছে। দমননীতি তো আগে থেকেই চলে আসছে। 2009 সালের দাঙ্গার পর থেকে দমননীতি আরও কঠোর হয়। ১. বন্দিশিবির বা ডিটেনশন ক্যাম্পস। ধারণা করা হয় প্রায় 10 লাখেরও বেশি উইঘুর ও অন্যান্য মুসলিমদের পুনঃশিক্ষণ কেন্দ্রে আটকে রাখা হয়েছে। সেখানে তাদের ধর্মীয় বিশ্বাস ত্যাগ করতে এবং কমিউনিস্ট পার্টির আদর্শ শিখতে বাধ্য করা হয়। ২. উচ্চ প্রযুক্তির নজরদারি। জিনজিয়াং এখন বিশ্বের অন্যতম সুরক্ষিত এলাকা। প্রতিটি মোড়ে ফেসিয়াল রিকগনিশন বা মুখমণ্ডল চেনার প্রযুক্তি ক্যামেরা, মোবাইল ট্র্যাকিং এবং বায়োমেট্রিক তথ্য সংগ্রহের মাধ্যমে প্রতিটি উইঘুর নাগরিকের উপর 24 ঘণ্টা নজর রাখা হয়। ৩. সাংস্কৃতিক ও ধর্মীয় নিষেধাজ্ঞা। মসজিদ ভেঙে ফেলা, প্রকাশ্যে নামাজ পড়া বা রোজা রাখার উপর কড়াকড়ি, শিশুদের ধর্মীয় নাম রাখতে বাধা দেওয়া এবং মাতৃভাষা হিসেবে উইঘুর ভাষার বদলে মান্দারিন শিখতে বাধ্য করা হচ্ছে। ৪. জন্মনিয়ন্ত্রণ ও জোরপূর্বক শ্রম। অভিযোগ রয়েছে যে উইঘুর নারীদের জোরপূর্বক বন্ধ্যাত্বকরণ বা গর্ভপাত করানো হচ্ছে। এছাড়া অনেককে বিভিন্ন কারখানায় জোরপূর্বক শ্রম দিতে বাধ্য করা হচ্ছে। বর্তমান পরিস্থিতি। জাতিসংঘ এবং যুক্তরাষ্ট্রসহ অনেক পশ্চিমা দেশ চীনের এই কর্মকাণ্ডকে গণহত্যা বা মানবতাবিরোধী অপরাধ হিসেবে আখ্যায়িত করেছে। তবে চীন সরকার সবসময় এই অভিযোগগুলো অস্বীকার করে আসছে এবং তাদের দাবি এগুলো সন্ত্রাসবাদ দমনের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ। ইতিহাসের পাতায় জিনজিয়াং বারবার হাতবদল হয়েছে, কখনো মঙ্গোল, কখনো রুশ, কখনো স্থানীয় উইগুর রাজাদের কাছে। কিন্তু একবিংশ শতাব্দীতে এসে চীন সেখানে কেবল তলোয়ার বা সৈন্য পাঠায়নি, তারা পাঠিয়েছে প্রযুক্তি, অবকাঠামো আর লাখ লাখ নতুন বসতি স্থাপনকারী। তাই আজ থেকে 100 বছর আগে যা ছিল একটি বেয়ারিশ জমির বিশাল এক খণ্ড, আজ তা চীনের এক অচ্ছেদ্য লৌহকপাটে পরিণত হয়েছে। হাজার বছরের ভাঙ্গা গড়া, হাজার বছরের তিলে তিলে স্বপ্ন বোনা, ত্যাগ আর রক্তে গড়া উইঘুরদের স্বাধীন মাতৃভূমি গড়ার পথ কি চিরতরে বন্ধ হয়ে গেল? ইতিহাসই হয়তো এর উত্তর দেবে অন্য কোনো দিন ইতিহাসের মতো করে।